ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আজকে নিয়ে এসেছি মহাবশীকরণ এবং সম্মোহন শক্তি টোটকা। জীবনের পগে পগে এটা দরকার, স্টেপে স্টেপে এটা দরকার। মহাবশীকরণ একটি মহান বিদ্যা, এটা মন্ত্র দিয়ে হয়, এটা বস্তু দিয়ে হয়। আজকে একটি অদ্ভুত আরাধনাকে, একটি অদ্ভুত আরাধনার দ্বারাই আপনি সম্মোহন শক্তি যেটা আপনার মধ্যে আছে, সুপ্ত অবস্থায় আছে, সেটাকে জাগ্রত হবে। আপনার মধ্যে মহাবশীকরণ করার অদ্ভুত ক্ষমতা আছে, সেটা জাগ্রত হবে। জীবনের যে কোনো ক্ষেত্রে, যে কোনো যুদ্ধ, যে কোনো ওয়ার আপনি জিততে পারেন শুধু মহাবশীকরণে। দর্শকগণ, জীবন একটি কলা, একটি আর্ট, জিনা আনা চাহিয়ে। মানুষের জীবন একটি সুন্দর জীবন, পৃথিবী আরো সুন্দর, কিন্তু এটার জন্য নজর চাই, দৃষ্টি চাই, মন চাই, আত্মা চাই। ভালো আর মন্দ একটি সোচ, একটি চিন্তন, একটি ছোট প্রয়াস আছে তন্ত্রশাস্ত্রে বলা হয়, ঘুমের থেকে উঠার পর, যখন আপনার রাত্রে ঘুমান, সকালবেলা যখন ঘুমের থেকে উঠেন, যে টাইমেই উঠেন, উঠার পর নিজের হাতটাকে আগে দেখবেন, দেখে বলা হচ্ছে যে আপনি ভাববেন যে আমি খুব শক্তিশালী, আমি খুব সম্মোহনশালী, আমি ভীষণ কাবিল, ভীষণ যোগ্য। যে জিনিসগুলো আপনি আপনার জন্য পজিটিভ ভাববেন, বলা হয় এগুলো সব আপনার কাছে চলে আসে। এটা টোটকা নয়, এটা একটা এক্সারসাইজ, এটা একটা এক্সারসাইজ। বলা হচ্ছে প্রতিদিন একটা প্রে, একটি প্রার্থনা, একটি অভ্যাস।
কোনো মহিলা যে নিজেকে সুন্দর মনে করে না, সে আয়নার সামনে দাঁড়িয়ে সকালবেলা ঘুম থেকে উঠে যদি আয়নার সামনে দাঁড়িয়ে বলে যে मैं বহুত সুন্দর হুঁ, আমি খুব সুন্দর, আমি খুব সুন্দর, বারোবার বলে, বলা হচ্ছে যে প্রকৃতি, নেচার, অজ্ঞাত শক্তিরা তাকে সুন্দরী বানিয়ে দেয়। মনে রাখবেন, সুন্দরতা একটি চমক, সুন্দরতার কোনো বিশ্লেষণ নেই, সুন্দরতার বর্ণন নেই। এমনকি কালো যারা হয়, ভীষণ কালো, তাদেরকেও বলা হয় ব্ল্যাক কুইন। দর্শকগণ, আজকে যে টোটকাটি আপনাদের জন্য এনেছি, এটা আপনার শরীরের ভিতরে জাগ্রত করে দেবে। সুপ্ত অবস্থায় যে সম্মোহন শক্তিটা আপনার মধ্যে রয়েছে, যে মেসমেরিজমটা আপনার মধ্যে রয়েছে, সেটা জাগ্রত হবে। সেটা যখনই জাগ্রত হবে, মহাবশীকরণ উৎপন্ন হবে। খিচকে চলে আয়েগা, টেনে চলে আসবে। দর্শকগণ, এটার জন্য বলা হচ্ছে একুশটা আখের গুড়, এটাকে একটু নরম করে নেবেন। যদি গরম করে নরম করতে হয় ইয়া ভেঙে নরম করতে হয়, একুশটা গোল গোল আখের গুড় বানাবেন। গণেশের একটি মূর্তি আনবেন, একটি ছোট মূর্তি গণেশের। বলা হচ্ছে যে প্রত্যেক বৃহস্পতিবার কন্টিনিউ করে যাবেন, প্রত্যেক বৃহস্পতিবার গুরুবার সন্ধ্যাকালীন ইভিনিং যখন সূর্য অস্ত হচ্ছে তখন একুশটি গুড়ের ভোগ গণেশকে দেবেন এবং তার সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এটি একটি প্রে, এটি একটি প্রার্থনা। এবং হাত জোড় করে বলবেন, হে সিদ্ধিদাতা গণেশ। মনে রাখবেন, গণেশের ঋদ্ধি সিদ্ধি, সিদ্ধিদাতা গণেশ। এই যে চক্রটা হয়, সব কিছু যে কোনো কর্মকে সাকসেস করার পিছনে প্রথম পুজো এই গণেশের হয়। দর্শকগণ, একুশটা গুড় দিয়ে ঘিয়ের প্রদীপ দিয়ে যখন আপনি ঋদ্ধি সিদ্ধির গণেশ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, এটা বীজ মন্ত্র গণেশের, নবার বলবেন, একশো আটের প্রতিফল পাবেন। ওয়ান জিরো এইট যোগ করলে ন।
একশো আট বার ডাকার প্রতিফলটা নবার ডেকে পাবেন। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। এবং বলবেন, আমার সম্মোহন শক্তি এত বাড়িয়ে দাও, যেখানে আমি দাঁড়াবো সেখানে আমি জয় করব। দর্শকগণ, এই প্রয়োগটি মহাবশীকরণের প্রয়োগ। যেটি ইচ্ছা করবেন এই পুজোটা করার সময় সেটা প্রতিফল হয়ে যাবে। অবাক আর অনোখা একটা মন্ত্র, হালাকি এটা বীজ মন্ত্র গণেশের, অনোখা প্রয়োগ আজকে আপনাকে দিলাম। এটা করুন আর জীবনকে সুন্দর আর সুখময় করে তুলুন। আমি কাল আবার আসছি, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।